আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দু হাজার চব্বিশ সালে যারা ফাজিল পরীক্ষা দিবা তৃতীয় বর্ষে পরীক্ষা দুই হাজার বাইশ যারা পরীক্ষা দিবা, তোমাদের ইসলামিক স্টাডিজ ঐচ্ছিক দ্বিতীয় পত্র প্রথম পত্রের সাজেশন আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেল আমল আখলাকে দিয়েছি। আজকে দ্বিতীয় পত্রের তোমাদের সাজেশন দেব। বিষয় কোড হলো চারশত সতেরো। বিষয় কোডের সাজেশন আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিব। আর তোমাদের এখানে তোমরা লক্ষ্য করতে পারছো তোমাদের মান বন্টন সহ আমরা সব কিছু এখানে কিন্তু সাজেশন, মূল সাজেশন সব কিছু দিয়ে দিয়েছি। তারপর একটি কথা, যদি আমাদের বুলেটিনের পিডিএফটি তোমাদের প্রয়োজন হয়, বুলেটিন স্পেশাল পিডিএফটি তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। হাদিয়া এখানে পঞ্চাশ টাকা দিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সহজে আমরা সেই বুলেটিন পিডিএফটি দিয়ে দিতে পারবো। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে কোন নাম্বারে টাকা পাঠাবো সেটা কিন্তু আমরা দেখে দেবো। এখানে দেখতে পাচ্ছ মানবন্টন, মানবন্টন ক অংশ থেকে ব্যাখ্যামূলক অনুবাদ, তিনটি হতে দুইটির উত্তর দিতে হবে দশ করে, মান থাকবে বিশ। তারপর খ অংশ বড় প্রশ্ন, পাঁচটি হতে তিনটির উত্তর দিতে হবে, মান থাকবে বিশ করে, তিন বিশে ষাট। তারপরে দেখো ছোট প্রশ্ন টিকা, তিনটি হতে এখানে তোমাদের উত্তর দিতে হবে দুইটির, দুইটির মান হবে দশ করে বিশ, সর্বমোট একশো নম্বর। এটা ফার্স্ট বা প্রথম পত্রের মতোই মানবন্টনটা। দ্বিতীয় পত্রে এখানে এখানে দেখতে পাচ্ছ তোমাদের অনুবাদের মধ্যে, এখানে ব্যাখ্যামূলক অনুবাদের মধ্যে আমরা যে কয়টা হাদিস দিয়ে দিলাম, একটু জুম করে আমি দেখাচ্ছি হাদিসের প্রথম অংশগুলো এবং বিশেষ অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে যে হাদিসগুলো আমরা দিয়ে দিলাম, এখানে কয়েকটা হাদিস আমরা দিয়ে দিলাম, এগুলো অবশ্যই তোমাদের গাইডে কিংবা তোমাদের সাজেশন যদি থাকে প্রশ্ন উত্তর সাজেশন, সেখানে কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারবে, মিলিয়ে তারপর সেখান থেকে পড়ার চেষ্টা করবে। এখানে টোটাল চারটা হাদিস আছে। তারপরে আমরা একটু নিচের দিকে যাচ্ছি, তোমরা একটু আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে এখানে আরও চারটি হাদিস আছে। টোটাল তোমাদের জন্য আমরা আটটি হাদিস দিয়ে দিয়েছি। এর ভিতর থেকে আশা করি তোমাদের কমন চলে আসবে ইনশাল্লাহ। এই আটটি হাদিস তোমরা যদি পড়ো এর ভিতর থেকে ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। তারপর খ অংশ দেখো, রচনামূলক প্রশ্ন বলি। রচনামূলক প্রশ্নের মধ্যে আমরা যে যে প্রশ্ন দিলাম, দেখো হাদিস এর আবিধানিক ও আবিধানিক ও পারিভাষিক অর্থ কী, এর গুরুত্ব কী কী, হাদিস ও খবরের মধ্যে পার্থক্য বর্ণনা করো। দুই নম্বর হলো হাদিসের পরিচয় দাও, রাবিদের সংখ্যার দৃষ্টিকোণ থেকে হাদিস কত প্রকার বিস্তারিত বর্ণনা করো। তারপরে দেখতে পাচ্ছ তিনবারে হাদিসের সংজ্ঞা দাও, তার সনদের ভিত্তি থেকে হাদিস কত প্রকার, হাদিস ও খবরের মধ্যে পার্থক্য উদাহরণসহ বর্ণনা করো। তারপর চার নম্বর প্রশ্ন হলো হাদিস সংকলনের স্বর্ণযুগ কোনটি, এই যুগের সংকলিত সংকলনের সম্পর্কে যা জানো লেখো। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সংক্ষিপ্ত জীবনী ও ইমাম বুখারী শরীফের রচনায় তার অনুসৃতি পদ্ধতি লিপিবদ্ধ করো। তারপরে দেখো ছয় নম্বরে রয়েছে সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমের তুলনামূলক আলোচনা করো। সাত নম্বর প্রশ্নটা এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আট নম্বর প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি, বাংলাদেশের উসুলুল হাদিসের উৎপত্তি ও ক্রমবিকাশ লিখো, তারপরেই বিস্তারিত বর্ণনা করো।
তারপর আমরা চলে যাচ্ছি, দেখো নয় নম্বর প্রশ্ন, ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি রচিত শরহুল মাআনিল আসার গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। দশ নম্বর প্রশ্ন হলো ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী লিখো। তো এই ছিল তোমাদের খ অংশ। গ অংশের দিকে আমরা চলে যাচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নাবলী। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আল কোরআনুল কারিম, হাদিসে কুদসি, হাদিসে নববীর মধ্যে পার্থক্য কি উদাহরণসহ লেখো। তারপরে দেখো এখানে রয়েছে মারফু, মওকুফ, তারপর মাকতু এবং আসারের উদাহরণ সহ লেখো। তারপরে হাদিসে মুত্তাসিল, মুনকাতে, হাদিসে মারফু এর বর্ণনা দাও। হাদিসের মধ্যে রাওয়াত ও দারায়াত কি বিস্তারিত লেখো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন তরিকু তাহমিল হাদিসুল আদাই এর প্রকার বর্ণনা করো। বর্ণনাপূর্বক হাদিস গ্রহণ ও বর্ণনার পদ্ধতিগুলো বিশদভাবে আলোচনা করো। তারপর ছয় নম্বর হলো আল হাদিস মাউদুয়া কাকে বলে। তারপরে দেখো হাদিস জালকরণ কারণ কি, কিভাবে এর প্রতিকার করা যায় বিশদভাবে আলোচনা করো। তারপর সাত নম্বর রয়েছে সনদ মতন কাকে বলে, কাকে বলে উদাহরণসহ লেখো। তো এই ছিল তোমাদের আজকের দ্বিতীয় পত্র ফাজিল ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের সাজেশন। প্রত্যেকটা পত্রের সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হচ্ছে, আর সেই সাজেশনগুলো যদি পেতে হয় অবশ্যই আমল আখলাক চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এখানে তোমরা সমস্ত সাজেশন পেয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।